তো গাইস আমরা কিন্তু চলে আসছি এখানে টিকিট কাটতে। শুনেছিলাম এখানে নাকি ফ্রি ছিল আগে, তবে এখন টিকিট লাগবে। কত করে টিকিট?
টিকিট নিয়েছে?
গাইস এখন এখান থেকে টিকিট লাগবে,
কতক্ষণ?
কেমনটা লাগে। তো গাইস এখন আমরা আসছি মাত্র, বলতেছে আর 10 মিনিট আছে।
কয় টাকা টিকিট?
20 টাকা করে। গাইস আমরা টিকিট নিয়ে আসছি, জাস্ট ভিউটা নিয়ে আসবো ভিতরে।
দুটা।
হাঁটেন হাঁটেন হাঁটেন। তো গাইস আমরা কিন্তু
রাসেল।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা ভিতরে আসছি, ভিতরে জাস্ট ভিউগুলো একটু দেখেন।
কান্না করতে না বলছি না।
ও কিন্তু খুবই কষ্ট লাগতেছে যে এখন আর মাত্র আছে 20 মিনিট, সরি 20 মিনিট না 10 মিনিট। এই 10 মিনিটের মধ্যে আমাদের আবার ব্যাক করতে হবে। তো আমরা কিন্তু আসলে খুব একটা ঘুরতে পারবো না। তো গাইস আমরা এই যে আমরা তিনজন, আমার তিন কলিগ, অফিস কলিগ নিয়ে আসছি আমরা তিনজন। তো গাইস এই মুহূর্তে আমাদের যাত্রা এখানেই শেষ। অলরেডি এখানের গার্ডরা বাসি দিচ্ছে, তো আমাদের এখন বেরোতে হবে। আসলাম, ঘুরলাম, কিন্তু মন ভরলো না, খুবই খারাপ লাগতেছে। এই দেখতে পাচ্ছেন সবাই কিন্তু বেরিয়ে যাচ্ছে এখন।
আঙ্কেল, আপনার ব্লগের নাম কি?
দৌলত খান পেজ পেজ দৌলত খান, দৌলত খান, হ্যাঁ ইংলিশ।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা কিন্তু খুবই সুন্দর। আমার কাছে আসলে খুবই ভালো লাগতেছে এই বিল্ডিংটা, কিন্তু খুব কষ্ট লাগতেছে এটার সাথে কোনো ধরনের ছবি নিতে পারি নাই। পিছনে গার্ড আসতেছে, সো এটাতে ছবি তোলার মতো সময় আর নেই। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।